আজকে একটু কম, কাস্টমার নাই।
বেচা হলো কয়টা?
একটা বিক্রি হয়েছে।
আহ বেচা হয়ে গেছে। প্রিয় দর্শক দেখছেন তো, ওইটা কত দামে কিনে ফিরতে পারবে? কয়টা আনছেন মিয়া ভাই আপনারা?
ফার্স্ট আনছি।
বেচা হয়েছে দুই একটা?
এই দুই এক হাজার কম হইলে বেচবো আসি।
কিনতে পারবে কততে এটা?
এই
এটা দাঁড়াটা এই যে মোটা, সব দাতা, সিরিয়ালি অসংখ্য গরু রয়েছে।
সব সাত দাঁত করে।
আর এখানে আরেকটি গরু রয়েছে, চাচা দেশি গরু নিয়ে অবস্থান করছেন। এগুলো কি চাচা দাচ্ছে না? আচ্ছা, এটা বলতে পারছেন না চাচা। দেখি অন্য গরুগুলো আমরা দেখিয়ে দেই। এই ডোকাতে কিন্তু সবই দেশি গরু, দেখুন এগুলো সব দেশি। কয়টা আনছেন মিয়া ভাই আপনারা?
ফার্স্ট আনছি।
বেচা হয়েছে দুই একটা?
না বেচছি না না ভাই।
এইটা কেমন দাম চাচ্ছেন আপনারা?
একশো দশ।
একশো দশ চাওয়া হচ্ছে। এগুলো সব দাতা, সব চার দাঁত করে মাঝামাঝি বয়সের গরু নিয়ে এসেছেন মিয়া ভাই।
সব সাত দাঁত করে।
মিয়া ভাই, এটা যদি কেউ আসে আপনাদের হাটে এরকম একটা গরু কিনতে চায়, কত দামে কিনে ফিরতে পারবে?
ওই পঁচানব্বই।
পঁচানব্বইতে কিনতে পারবেন আপনারা। এটার ওজন আনুমানিক কেমন?
তিন মন।
তিন মণ ওজন বলা হচ্ছে। ভাইয়ের এই গরুটা সুন্দর না?
হ্যাঁ,
এইটা আর ওইটা বেশি সুন্দর। লাল দুইটা দেখাই তো, লাল গরুর চাহিদা বেশি। সবাই প্রথমে হাটে এসে কোরবানির গরু কেনার জন্য প্রথমেই দেখে লাল গরু, লাল গরুটা কিনতে পারি কিনা। লালটা কত চাচ্ছেন এইটা? এই পাশ দিয়ে গিয়ে ঘুরে যদি ভালো মতো দেখাও তাহলে ভালো হয়।
একশো বিশ।
একশো বিশ চাওয়া হচ্ছে লাল রঙের গরুটা, এই যে এইটা। মিয়া ভাইয়ের এই চার দাঁতেরটা কত দামে ছেড়ে দিবেন? একদম একশো দশ।
একশো দশ।
আর ওই পাশে যেটা রয়েছে
এটা পঁচানব্বই।
এইটা আবার পঁচানব্বই, এটা কিন্তু একশো দশ। এটা দাঁড়াটা এই যে মোটা, আর এটার দাঁড়াটা একটু চিকন, স্বাস্থ্যটা কম। এটা একশো কততে বললেন?
এটা পঁচানব্বই।
পঁচানব্বই, খালি পঁচানব্বইতে ছাড়বেন। এভাবে কিন্তু তার কাছে আরো গরু রয়েছে। মিয়া ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা আপনার জন্য। এদিকে দেখতে পাচ্ছেন দেশি গরুগুলো নিয়ে সবাই অবস্থান করছে, আর এগুলো প্রত্যেকটা একদম মুঠো সাইজের গরু। দেখুন, যারা আসলে সিঙ্গেল ছোট সাইজের দেশি গরু কিনে কোরবানি করতে চান তাদের জন্য এই গরুগুলো হতে পারে। দেখতে পাচ্ছি এই দিকটাতেও লাল রঙের সুন্দর সুন্দর গরু রয়েছে। কেমন আছেন আপনারা?
ভালাই আছে।
আজকে একটু বাতাস আছে, গরম একটু কমছে মনে হয়।
হ্যাঁ, বাতাস আছে, গরম আছে।
আচ্ছা, এগুলো কি দাতা গরু আনছেন না তো?
দাঁতরা গরু আনছি।
সব দাতা, কোরবানি উপযোগী। লাল, এই লাল সাদা, এটা কত চাচ্ছেন?
এটা নব্বই হাজার।
দাম চান? কিনতে পারবে কততে এটা?
এই আশি পঁচাশি
ওজন কি আড়াই মণ হবে?
এরকম হইব। আড়াই মন, আড়াই মন তো হইবই।
আড়াই মণ হবে না। আর এটার পরে আরেকটা রয়েছে, এটার চেয়ে একটু বড়, এটা আবার দেখতেও সুন্দর, লাল রঙের। এটা কত চাচ্ছেন?
এটা আমার না।
এটা আরেকজনের। ধন্যবাদ, আপনি আচার খান, আমরা এটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই গরুটা, এটা একটু একটু বড় সাইজের গরু। দেখি আমরা অন্য গরুগুলো আপনাদেরকে দেখিয়ে দেই, দেখা দেওয়ার চেষ্টা করি। আর এখানে রয়েছে দুটো দেশি গরু, চাচা নিয়ে অবস্থান করছেন বিক্রির জন্য। চাচারা কেমন আছেন? আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? গরু কতগুলো হাটে নিয়ে এসেছেন?
অন্যদিন আনি দশটা বিশটা, আজকে আনছি কম, আজকে তিন দিয়া এখনো বেচা হয়েছে না।
আজ কয়টা আনছেন? বেচা হয় নাই একটাও? আজকে ক্রেতা কম না?
আজকে একটু বাজার
দামটা কম, দামটাও কি কম আজকে?
কমই তো না, গিরস কম মানে দেওয়ার জন্য।
আচ্ছা, লাল লাল গরুটা কত চাচ্ছেন আপনারা?
এটা চাইতেছি একশো পনেরো,
কত বলতেছে ক্রেতা?
নব্বই, বিরানব্বই,
এই গরুটা যদি আপনাদের হাটে কেউ আসে, বিশেষ করে যেমন আমি আজকে ভিডিও নিচ্ছি, ভিডিও দেখে অনেকে আসবে কিন্তু, তো ওইটা কত দামে কিনে ফিরতে পারবে?
পঁচানব্বই হলে ব্যস্ত পারবাম।
ওজন কেমন আছে আনুমানিক?
ওজন তিন মন পনেরো কেজি।
তিন মণ পনেরো কেজি হবে। এটা হবে, এটা একদম পারফেক্ট আইডিয়া বলছেন আপনি, আমার কাছে মনে হচ্ছে হবে। এই ওইটার চেয়ে এটা কি একটু পাতলা?
এটা একটু পাতলা। এটা এটা চাইতেছি আপনার একশো পনেরো,
এটা কত যাচ্ছেন? এইটা কত দিয়ে ছেড়ে দিবেন?
এটা দিতেছে আপনার নব্বই একানব্বই কইতাছে, বলতেছে।
বলতেছে দাম, আরো পারলে ছাড়।
আর পঁচানব্বই হলে বিক্রি করবো।
এটা ওজনের দিকে কেমন আছে?
ওজন এটা আছে একশো দশ কেজি।
একশো দশ কেজি। কাকা ধন্যবাদ। এই যে ক্রেতা চলে আসছে, দেখুন দামাদামি চলতেছে এই গরুগুলো নিয়ে কিন্তু। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো সব দেশি গরু, কোনটা নিয়ে জানি দামাদামি হচ্ছে দেখতে পাচ্ছেন। আমরা ভাইকে না দেখাইলাম কোন হাটে জানি, আপনাকে জানি কোন হাটে দেখাইলাম।
ভাই মেরেঙ্গা হাটে রেখেছিলেন।
আজকে কয়টা আনছেন?
আজকে আনছি ভাই ছটা গরু।
ছয়টা। ওই যে এর আগে ফোন নাম্বার দিয়েছিলাম মনে হয়, দুই একজন কল টল করে না?
এই আমার লোকের আমার লোকের ভাই আর কি, হ্যাঁ লাম্বা দিছিলেন।
আচ্ছা আচ্ছা, এইটা কত চাচ্ছেন আপনারা?
এটা দিয়েছে আপনার পঁচিশ হাজার টাকা। পঁচিশ কইছি আমি।
একশো পঁচিশ এটা বলে দেওয়া হয়েছে, ওইটা বিক্রি হবে একশো পঁচিশ। এই লালটা, লালটা কিন্তু একশো পঁচিশ বলে দেওয়া হয়েছে।
লোক বেলে গেছে, আমি কইছি কইছি জবান দিছি দিছি আমি একটা কম দাম আমি বলে লোক না বাদ দাও।
কাছাকাছি চলে আসছে। ভাই টাকা দিচ্ছে,
না না কে ভাই ভাই টাকা ভাই বলতে হবে গুড়া বাইশ হাজার টাকা করে দুইটা গরু জোড়া দুই লাখ বাইশ হাজার টাকা।
টাকা দিচ্ছে দেখা যাচ্ছে।
আমি পঁচিশ হাজার আর হ্যাঁ দুই লাখ বাইশ হাজার।
দুইটা, এইটা আর এইটা, এইটা দুই লাখ পঁচিশ, এই দুইটা, এই দুইটা কিন্তু দুই লাখ পঁচিশ হলে ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ
আর যিনি ক্রেতা ভাই তিনি বলছেন বাইশ হাজার, চব্বিশ উঠে গেল দাম, মানে বিক্রি হয়ে যাবে মনে হচ্ছে।
গুন্ড হইলে হেঁটে তোমার
দেখা যাক। আহ বেচা হয়ে গেছে। প্রিয় দর্শক দেখছেন, দেখতে পাচ্ছেন এই দুটো বিক্রি হয়ে গেল। এই ভাইরা ভাইরাও বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। মিয়া ভাইরা কোন এলাকায় যাচ্ছেন? কাপাসিয়া, আমরাই থার্ড, আমরাই যে যাচ্ছে এই এই দুটো কিন্তু ভাই চব্বিশ হাজার, চব্বিশ দিয়ে নিয়ে নিচ্ছে বলছেন। এই যে এটা আর ওইটা যাচ্ছে না, ওই ভাই দেখছেন আর কি, দুইটাই দাতা গরু নিয়ে নিলেন চব্বিশ হাজারে। থাপ্পড় দিয়ে দেন, একটা থাপ্পড় দেন, বিক্রি হয়ে গেলে থাপ্পড় দিয়ে দেন। আমরা দেখি, দেখবো। আসো আমরা পিছন দিকে যাই। দর্শক দেখতে পাচ্ছেন, আর আমরা এই গরুগুলো দেখাই, এগুলো প্রত্যেকটাই দাতা, এগুলো এগুলো বড় বড় শিংওয়ালা দেখা যাচ্ছে।
এইটা কত যাচ্ছেন আপনারা এই গরুটা? চাচা কত যাচ্ছেন এটা?
দশ।
একশো দশ দাম চা হচ্ছে, যাচ্ছে না? এটা কততে বেচবেন আশা করছেন?
এই দুই এক হাজার কম হইলে বেচবো আর।
মানে উপরে লাখের উপরে যেতে হবে, নিচে আসবেন না?
হ্যাঁ হ্যাঁ, লাখের উপরে যাইতে। না।
নিচে আসতে চাচ্ছেন না, এটা দেখতে পাচ্ছেন। আপনারা আজকে বেচা হলো কয়টা?
পাঁচটা পাঁচটা একটা বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ, খুব ভালো। এটা কত চাচ্ছেন?
ওটা দাম চাইতেছি এক লাখ।
এক লাখ চা হচ্ছে। আমরা গরুটা একটু ভালো মতো দেখাই। এক লাখ যেটা চাচ্ছেন, এটা দাঁতে কয় দাঁত?
দুইটা দাঁত।
ক্রেতারা কত বলছে?
আশি পঁচাশি।
আপনারা কত আশা করছেন?
আমরা পঁচানব্বই হলে বিক্রি করে দেবো।
ওজন কেমন আছে গরুটার?
সাড়ে তিন মন।
দেশি একটা গরু সাড়ে তিন মণ ওজনের, ছাড়তে চায় তারা পঁচানব্বইতে। তো ওভারঅল আজকে গরুর দামটা কেমন, কম না বেশি?
আজকে একটু কম, কাস্টমার নাই।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি এগুলো দেখাই। এটা লাল রঙের দেখা যাচ্ছে, সবই দাতা গরু আনছেন, সব কোরবানি উপযোগী।
সব দাঁতিল, কোরবানির উপযুক্ত হয়েছে।
দুই হাজার পঁচিশ কোরবানির গরু এখনই চাইলে আপনি কিনতে পারেন। এই গরুটা কত যাচ্ছেন?
ওটা যাইতেছে নব্বই হাজার।
এটা যদি কেউ কিনতে চায় এক্সাক্ট কততে কিনে ফিরতে পারবে?
আশি করলে বিক্রি করে দেবো।
ওজন কেমন এটার?
এটা তিন মনের তো একটু কম হবে।
তিন মনের থেকে কম হবে। এটার পরেরটা আবার একটু বড় আছে, এটা আবার হচ্ছে যে একটু ক্রস খাইছে আর কি, দেশি গরুর সাথে অন্য গরুর অন্য গরুর ক্রস হয়েছে। ওইটাও কিন্তু একদম মানে ক্রসের পার্সেন্ট পার্সেন্টেজ অনেক বেশি তা না, এটাতে কিন্তু দেশি পার্সেন্টেজ আছে। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে এটা দেশি একটা পার্সেন্টেজ রয়েছে, দেশি এবং অন্য উন্নত জাতের গরুর সাথে ক্রস হয়ে আসে। সো এই গরুটা কত যাচ্ছেন ভাই?
ওটা ওটা এক লাখ পনেরো হাজার।
কালোটা,
এক লাখ পনেরো।
এটা আবার বড়, এটা নিতে পারবে কততে?
এটা এক লাখ হইলে বিক্রি করে দেবো।
মিয়া ভাইয়ের নাম?
জ্যোতি ব্যাপারী।
জ্যোতি ব্যাপারী ভাই, ভালো থাকবেন, শুভকামনা। দর্শক দেখতে পাচ্ছেন এখনো কিন্তু আবার অনেকে গরু নিয়ে আসছে।